জাহান্নাম মনে করো না ওটা দাদির বাড়ি, নানির বাড়ি, খালা শাশুড়ি, খালা শাশুড়ির বাড়ি মনে করিও না। জাহান্নাম তো দেখোনি, একসঙ্গে সতেরো রকমের আযাব জাহান্নামে এক একজন পুরুষ আর মেয়ের উপরে চাপানো হবে। সতেরো রকমের আযাব একসঙ্গে। এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনের জ্বলন, সাপের কামড়, ফেরেশতাদের লাঠির পেটাই, চিৎকার করতে করতে এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, মরে গেলাম, আর বরদাস্ত হচ্ছে না, হয় এখান থেকে বাঁচাও, হয় বাঁচাও, আর নয়তো মেরে শেষ করে দাও, এ আযাব আর সহ্য করতে পারছি না। এক হাজার বছর ধরে ওই পুরুষটা জাহান্নামে, ওই মেয়ে ছেলেটি জাহান্নামে চিৎকার করবে, আল্লাহ কলিজা ফেটে যাচ্ছে, খিদায় পিপাসায় আর বরদাস্ত হচ্ছে না। এক হাজার বছর চিৎকারের পরে আল্লাহ ফেরেশতাকে বলবে, আল্লাহ তো দয়ালু, ফেরেশতাকে বলবে যাও যাও, আমার ওই বান্দা বান্দিরা এক হাজার বছর ধরে চিৎকার করছে, আল্লাহ মরে গেলাম, আল্লাহ হয় একটু কিছু খাওয়াও, একটু কিছু পানি দাও পান করবার জন্য, কলিজা পর্যন্ত কলিজা ফেটে যাচ্ছে, হয় এখান থেকে বের করো, বাঁচিয়ে দাও, আর নয়তো আমাদের মৌত দিয়ে শেষ করো। তখন থেকে তো বের হবার কোনো রাস্তাও নেই, আর মৌতে তো মৌত করিয়ে দিয়েছে, আর মরারও কোনো ব্যবস্থা নেই ওখানে। তো চিল্লাবার পরে আল্লাহ হুকুম দেবে, যাও এদেরকে একটু খানার পানি দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ কি খানা দেবো? বলে জক্কুম, জক্কুম খাবার জন্যে। আর পানি কি দেবো? বলে হামি মাও ও গাসসাকা। জক্কুম বলা হয় একটা কাঁটাদার গাছ, আমরা এখন তো এখন খুব একটা চোখে দেখা যায় না, ওই ময়নার ময়নার গাছ রাস্তার ধারে হতো, আর এইরকম লম্বা লম্বা কাটা, আর একটা ঠিস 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 করে কাটা হতো, একেবারে চতুর্দিকে কাটা। ওই রকম কাঁটাযুক্ত গাছ জক্কুম তার নাম হবে, তাকে নিয়ে গিয়ে খাওয়ানো হবে। তো ওটা যখন ফেরেশতারা খাইয়ে দেবে, চতুর্দিকে কাটা থই থই করছে, তো গলার মাঝখানে গিয়ে আটকে যাবে, না গিলতে পারবে, না অক করে ফেলে দিতে পারবে, না ঢোক গিলতে পারবে, না ফেলতে পারবে। গলার মাঝখানে গিয়ে পেট আর মুখের বাইরে আটকে যাবে গলায়। আচ্ছা, এই যে কাঁটাগুলো চতুর্দিকে গলার কণ্ঠনালীতে আটকে গেল, বিষগুলো, এর কাঁটাগুলোর বিষ আছে? কোনো বিষ আছে? দয়ার নবী শুনিয়েছেন, এই কাঁটাগুলোর একটা কাঁটা হাতে নিয়ে কেউ যদি দুনিয়ার একটা জমিনের উপরে একটু দাগ দেয়, চিহ্ন দেয়, দাগ কাট, একটা কাঁটার মাথা দিয়ে যদি একটু দাগ দেয়, তো গোটা দুনিয়া বিষের জ্বলে যাবে, গোটা দুনিয়া ওই বিষের চোটে জ্বলে যাবে। তো একটা কাঁটার আসরের মধ্যে যদি ওই বিষ থাকে, তো শত সহস্র কাঁটা যখন চতুর্দিকে আটকে যাবে, কি অবস্থা হবে?
চিৎকার আরো বেড়ে যাবে, আল্লাহ পানি পানি। আল্লাহ বলবে হামিমা ও গাসসাক। হামিমা মানে জাহান্নামের আগুনে পানিকে এত ফোটাও যে এর তাপ যেন এক মাইল দূরে থাকতে ওর কলিজায় গিয়ে পড়ে। এক মাইল দূরে ফেরেশতারা বর্তনে নিয়ে আসবে গামলায় গরম পানি। এক মাইল, নবীজি বলছেন এক মাইল দূরের থেকে ওই গরম পানির তাপ তার কলিজায় লাগবে, তাপ কলিজা সিদ্ধ হওয়ার মতো অবস্থা। দুই গাসাক জাহান্নামীদের ঘায়ের রক্ত মিশ্রিত পচা দুর্গন্ধযুক্ত পুঁজ, এটাকেও জাহান্নামের আগুনে গরম করে নিয়ে আসা হবে। ঠান্ডা মাথায় চিন্তা করি দোস্ত, ও দিন যেন দেখতে না হয়। সবার জবানি যাবে, বুড়াপা যাবে, এই দুই তিন চারতলার ওই উপরে ডানলপের ওই গদি থেকে নামিয়ে ওই বাঁশঝাড়ে পুঁতে দেয়া হবে। ওদিন আসছে নয়, আসছেই। ট্রাই টু রিমেম্বার, ওদিন আ রাহা হ্যায়, ইয়াদ রাখনা, ও দিন আ রাহা হ্যায়। এক মাইল দূর থেকে যখন তাপ লাগবে গরম পানি আর ওই জাহান্নামীদের ঘায়ের রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পচা পুঁজ, তাকে জাহান্নামের আগুনে গরম করা। এক মাইলে থাকতেই বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, ফেরেশতাকে বলো আমি আর পান করবো না, আল্লাহ আমার পিপাসা মিটে গেছে, নিয়ে যাও। আল্লাহ ফেরেশতাকে বলবে জবাব দাও। ফেরেশতা বলবে তোমার জন্য এটা অ্যালট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে তোমার জন্য। ওই যেমন বাড়িঘর অঞ্চল অফিসে বিডিও অফিস থেকে সিলেক্ট হয় না, আপনার এত ভাতা, এত ইমামের বেতন, এত মুয়াজ্জিনের বেতন, ওটা অ্যালট হয়ে গেছে। তো ফেরেশতারা বলবে এটা আল্লাহর তরফ থেকে অ্যালট হয়ে গেছে। এইবারে বর্তনে ওই গরম পানি আর পচা রক্ত মিশ্রিত পুঁজ ঠোঁটের কাছে লাগিয়ে দেওয়া হবে, পান করো। দয়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এই পেয়ালা এনে ওই গামলা এনে গরম পানি আর পুজের ঠোঁটে লাগানো হবে, তো লাগানোর সঙ্গে সঙ্গে এই ঠোঁটটা ফুলে গিয়ে পায়ের কাছে এসে পড়ে যাবে। নিচের ঠোঁটটা, উপরের ঠোঁটটা ফুলে গিয়ে মাথার উপর দিয়ে গিয়ে পিঠের উপরে গিয়ে পড়ে থাকবে। এ হুজুরের উম্মত, এ হুজুরের উম্মতের মা বোন, ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচা, ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচা। এ তো শুনছি, বরদাস্ত হবে তো, বরদাস্ত হবে তো। মৌতের এক ধাক্কা, মৌতের এক যন্ত্রণা, সে এক কঠিন আযাব। কবরের আযাব তার চাইতে লক্ষ কোটি গুণ বড় বেশি। কেয়ামতের একটা আযাব এই কবরের আযাব থেকে লক্ষ কোটি গুণ বেশি। জাহান্নামের আযাব কিয়ামতের আযাবের থেকে লক্ষ কোটি গুণ বেশি।
বলো, আল্লাহর নবী এক সময় কেয়ামতকে বোঝাতে গিয়ে মায়েশা জিজ্ঞাসা করেছিলেন, উত্তর দিয়েছে। আমি হাদিসটা আর লম্বা করতে যাচ্ছি না, খালি সারাংশটুকু। আয়েশা, তুমি কি বললে? আমার ওই কথাটা শুনে তুমি কি বুঝলে, কি বললে? হুজুর বলছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়েশা জিজ্ঞাসা, কেয়ামতের মাঠটা কেমন হবে, আসর হাসরের ময়দান একটু বলেন না। তো নবীজির চোখে পানি এসে গেছে, নবীজির চোখে, ইমামুল আম্বিয়া, আমাদের নবী, দয়ার নবীর চোখে। আয়েশা, এই অসময়ে তুমি কেয়ামতের কথা জিজ্ঞাসা করলে, হাসরের মাঠের কথা। আয়েশা, সমস্ত হাসরের মাঠে কোটি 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 বেহেন্তেয়া মানুষ দাঁড়াবে, কি পুরুষ কি মেয়ে ছেলে, কারো পরনে কোনো কাপড় থাকবে না, নাঙ্গা অবস্থায় থাকবে, উলঙ্গ উলঙ্গ। শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথাটা নিচু করেছে। হুজুর জিজ্ঞাসা করছে, আয়েশা তুমি শুনে মাথাটা নিচু করলে কেন? আল্লাহ রসুল, কত বড় লজ্জা আর শরমের কথা হবে, পুরুষ আর মেয়ে ছেলে সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে তো একে অপরের শরম গায়ের দিকে তাকাবে, কত বড় ব্যাপারটা লজ্জার হবে বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিক মেরে উঠেছে, কান্না ডুকরে কান্না দিয়েছে, চিক মেরে উঠেছে। আয়েশা, ও আয়েশা, তুমি কিয়ামতের মাঠের দৃশ্য তুমি দেখোনি, আল্লাহ আমাকে দেখিয়েছে। তুমি বলছো একে অপরের শরম গায়ের দিয়ে তাকাবে, কত বড় লজ্জার ব্যাপার। আয়েশা, সমস্ত হাসরবাসীর একটা সেকেন্ড অপরের দিকে তো তার তাকানো দূরের কথা, নিজের চেহারার দিকে তাকাবার কারো ফুরসত থাকবে না। সবার নজর আসমানের আল্লাহর আরশের দিকে থাকবে আর বলবে, এ বাড়ি তালা, আজ আমি নাজাত পাবো তো এই কঠিন হাসরের আযাবের মাঠের আযাব থেকে? এ আল্লাহ, আমি নাজাত পাবো তো? হাজার হাজার বছর কেটে যাবে, এক সেকেন্ডের জন্য অপর তো দূরের কথা, মাথা নিচু করার মতো কারো ফুরসত থাকবে না। দোস্ত, এগুলো বয়ান নয়, নিজের জীবনকে বোঝাই, এ জীবন আজ বাদে কাল ওই জায়গায় তোকে দাঁড়াতে হবে, একটু হুশ করে চল বলে কথা বলছে আয়েশা। ওই সময় হাদিসটা বলেছিলেন, ওই হাসরের মাঠে একটা গর্ভধারিণী মা, তার পেটে বাচ্চা থাকবে, আল্লাহর কেয়ামতের মাঠের আযাব দেখে আযাব থেকে বাঁচাবার জন্য ছেলেটা দৌড় লাগাবে, দৌড়। আর এই দৌড়ানো অবস্থায় তার নিজের বাচ্চা প্রসব হবে, নাড়ি ভুঁড়িগুলো বার হতে হতে মাইলের পর মাইল লম্বা হতে থাকবে, আর মেয়ে ছেলেটা দৌড়াবে, তার প্রসব হয়ে গেছে, সাকিত হয়ে গেছে, দৌড়াতে গিয়ে আযাব থেকে বাঁচার জন্যে। আল্লাহর দয়ার নবী বলছেন, আয়েশা, একটিবারও ওই মেয়ে ছেলেটার হুঁশ হবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে। অথচ প্রসবের যন্ত্রণা আমরা পুরুষরা বুঝবো না, ও মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, বিবিদের জিজ্ঞাসা করবেন যে প্রসবের যন্ত্রণা কাকে বলে। আমরা আমাদের একটা কুচিবাড়ি ভাষা আছে না, ওটা তো মরণ বাসন সময় চলছে আমার, না দোয়া করবেন তো।
এটা মরণ বাসন টাইম, কি যে হবে আল্লাহ জানে। প্রসবের ওই জ্বালা। দয়ার নবী বলতেন, তোমার মায়ের তুমি কি হক আদায় করবে বলো, তোমার মায়ের তুমি কি হক আদায় করবে? তুমি যেদিন জন্ম নিয়েছো ওই দিন থেকে তোমার মা যদি একশো বছর বাঁচে, আর তুমি যদি তাকে কোনো সময় মাটিতে না নামাও, ওই ঘাড়ে বসিয়ে একশো বছর যদি ঘাড়ে নিয়ে ঘোরো, আমি দয়ার নবী বলছি তোমার ওই মায়ের তোমাকে জন্ম দিতে গিয়ে যতবার মূর্ছা গেছিল, বেহুশ হয়ে গেছিল, একটা বারের ঋণ তুমি শোধ করতে পারবে না। একটা বারের জন্ম দেবার টাইমে তোমার মা যে অজ্ঞান হয়ে যাচ্ছিল, বেহুশ হয়ে গেছিল কতবার, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, কতবার তার দাল লেগেছে, বেহুশ হয়েছে কতবার। একটা বারের ঋণ তুমি একশো বছর যদি তাকে ঘাড়ে বসিয়ে ঘুরে বেড়াও, তো কি যন্ত্রণা ওই প্রসবের টাইমে। দয়ার নবী কি বললেন? ওই বাচ্চা আজাব থেকে বাঁচার জন্য দৌড়াবে, আর দৌড়ানো অবস্থায় তার বাচ্চা প্রসব হবে, হুঁশ থাকবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে, আর আমার পেটের নাড়ি ভুঁড়িগুলো এবারে সমানে বের হয়ে মাইলের পর মাইল লম্বা হচ্ছে। আয়সা, তার তখন হুঁশ থাকবে না আমার কি হয়ে গেছে। ওই দিন আসার আগেই জীবনটাকে বানিয়ে নাও। এই জন্যে দুই, আমাদের দশ বছরের উপরে যে বাচ্চা কাচ্চাগুলো আছে এদেরকে আমরা নামাজি বানাই। দশ বছরের ছেলে এবং মেয়ে একজনও যেন, আর নিচে যাদের আছে তাদেরকে এলমে দিন শেখাই, ফরজ ফরজে আইন না শেখানো গোনায় কবিরা, না শেখানো ছেলে মেয়েদের, নয়তো এলেমে দিন তো সবার জন্যে। আমার বয়স নব্বই, তো এই বয়সে তার এলেম শিখা যাবে না। কে বলেছে? কার কাছে শুনলেন? নব্বই বছর বয়সে আপনি এতদিন মেহনত করেন নেই, এখন হয়তো অনেক সময় হয়। আমার জামাতে ছিল এটা অনেকদিন আগে, ওই তোষা ব্রিজটা আছে না, এলা তো দুইটা ব্রিজ হচ্ছে তোষা, যেটা ওই কুচবিহার থেকে বেরিয়ে মাথা ভাঙা দিনেরা যাওয়ার জন্য তোষার ব্রিজ, একটা পশ্চিম দিকে আর পূব দিকেটা তো নূতন। তো ওইটা পার হবার এই দক্ষিণ পাশে এসে এইদিকে একটা বস্তি আছে, ওই বস্তির হসতুল্লাহ বলে এক ভাই, হসরতুল্লাহ নাম, চৌষট্টি বছর বয়স, আমাদের জামাতে ছিল চিল্লায়। তো বহু চেষ্টা করা হয়েছে, বহু চেষ্টা। চাচা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইল্লাল্লাহ, চৌষট্টি বছর বয়সে। এবারে ও বেচারা আসছে না, কলেমাটা পড়তেই পারছে না। ইন্না আতায়না কুলুহু সূরা ফাতিহা কাকে বলে বলছে, জীবনে তালিমে প্রথম দিন দ্বিতীয় দিনের পরে খালি সমানে কাঁদত। হসতুল্লাহ ভাই কেন কাঁদছেন? তাহলে বাম্মা শিখায় নাই, কি করবো আমি সাহেব, আমরা মরে গেছি, কি করবো, মোক একটা বাঁশ দিবেন, বাঁশ বাঁশ, এই যে বাঁশ, বাঁশের থোবের একটা বাঁশ দিবেন, বাঁশ মৎস্যতে কথা কয়, মোক বাঁশ দিবেন, বাঁশ মৎস্যতে কথা কয়, মোক যদি একটা বাঁশ দিয়ে কন মোক আঁকি দিবার পাবো, এই মোর মতো ছবি করে দিবার পাবো বাঁশ, তা আমি বাঁশক এমন করি ছিলি এমনভাবে মানে গাতি হেনে দেন, তোমার মতো মানুষ তৈরি করি দেন।
ছোট থেকে উল্লার উপরে মেহনত করছি, উল্লার মুই ওস্তাদ হইছেন, বাসমর সাথে কথা কয়, কিন্তু মা বাবাও শিখায় নাই, আমরাও কোনো রেজা শিখি নাই, যার জন্যে কলেমাটা সুরা ফাতেহাটা ইন্না তানাটা মুখতে আইসে না। তো এই জন্য উনি আর এবারে ঠিক করে নেবেন না। দয়ার নবী কি বলছে যে না, তোমার বয়স চৌষট্টি চলছে, আর চেষ্টা করার দরকার নেই। আল্লাহ রসুল তো বলছিলেন ইলমি দিন শেখো জন্মের দিন থেকে নিয়ে কবরে যাওয়ার দিন পর্যন্ত। উতলুবুল ইলমা মিনাল মাহাদি এলাল লাহাদ, লাহাদ বলা হয় কবর। আমি বয়সের কথা বলতে চাইনি, আমি আমার উম্মতকে বয়সের কথা শোনাতে আসিনি। ইলমি দিন এত বড় ফরিজা যে জন্মের দিন থেকে শিক্ষা শুরু করো আর যতদিন কবরে যাওনি। এখন বয়স কত চলছে চাচা? বলে একশো চার বছর। বলে এখনো আপনাকে এলমি দিন শিখতে হবে। নবীজি বলেছে কবরে যাওয়ার দিন পর্যন্ত। তো নিজেরও জন্যে তাহলে বলে এলমে ফরিদা আলা করলে, তো নিজেরও জন্যে বাচ্চা বাচ্চাদের জন্যে। তো দুই, এলমি দিন শেখানো। তিন, বাচ্চা বাচ্চাদের সুন্নত তরিকায় তরবিয়াত করি। শর্ট করি এবার, সুন্নত তরিকায় তরবিয়াত। আপনাদের এলাকায় এই কি যেন বালা বালাঘাটের আপনাদের এলাকায় হয়তো নাই, বাইরে গিয়ে দেখবেন। আগে মা একদিন কয়েক আগে আমাদের মুসলমানের ঘরের মায়ের কোলে যখন বাচ্চা কাঁদতো না, দুধ পিতা হুয়া ছোট বাচ্চা, তো মা বলতো আব্বু চুপ চুপ, এই মা চুপ চুপ, বাঘ আসবে, ভালুক আসবে, হাতি আসবে, গন্ডার আসবে। এই মাই এই মাই পিছনে সাহাবারা, তাদেরও কোলে বাচ্চা কাঁদতো, সাহাবাদের মায়েদের কোলে ছোট বাচ্চা কাঁদতো। সাহাবাদের মায়েরা কি বলতো? আম্মি চুপ চুপ, আব্বু চুপ চুপ, আল্লাহ আসবে, রসুল আসবে, ফরিস্তা আসবে, কেয়ামত আসবে। একই মা, সেদিনের মা দুধ পিতা হুয়া বাচ্চাকে বলতো আল্লাহর কথা, রসুলের কথা, ফরিস্তার কথা, কেয়ামতের কথা। আর আজকের দিনের মায়ের কোলে, মুসলমানের মায়ের কোলে বাচ্চা কাঁদলে বলে চুপ, বাঘ আসবে, ভালুক আসবে, হাতি আসবে। ও বাচ্চা জন্মের পরের থেকে আল্লাহর নাম শুনতো, আমাদের ঘরের বাচ্চা মায়ের কোলে জন্মের দিন থেকে জানোয়ারের নাম শুনছে। আছে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় হয়তো নেই, বাইরে গিয়ে জিজ্ঞাসা করে খবর নেবেন। আপনারাও আজকের গিয়ে জিজ্ঞাসা করবেন, কোনো গোনা নেই, জিজ্ঞাসা করা যাবে, একবারে একদম শরীয়তে জায়েজ আছে। মা থাকে তো মা, যদি বিবি থাকে তো বিবি, আম্মা। তা আমরা তো দুই ভাই, তুমি জন্ম দিয়েছিলে, তা তুমি যে যখন আমাদের দুই আড়াইটা বছর তো দুধ পান করিয়েছিলে, তা তুমি কি নিয়ত করতে? আমাদের যখন দুধ পান করাতে তুমি কি নিয়ত করতে বলো না মা? বিবি, আমাদের তো একটা বাচ্চা, তিনটা বাচ্চা, তা তুমি তো দুই আড়াই বছর করে দুধ খাওয়াতে। ছোট বাচ্চাদের আড়াই বছর পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রায় দুধ পান করার। তা বাচ্চাকে যে দুধ পান করাতে কি নিয়ত করতে তুমি? তো এরা আসমান থেকে পড়বে, আসমান থেকে। বাচ্চাকে দুধ খাওয়াবো তো আবার নিয়ত কিসের? ওটা কি নামাজ না রমজানের রোজা?
এরা তাজ্জব হয়ে শুনবে যে বাচ্চাকে দুধ পান করাতে আবার নিয়ত করতে হয়। একজন লক্ষ সাহাবাদের মা, একজন মা খুঁজে পাওয়া যায়নি যে মা দুধ পান করাবার সময় বিনা নিয়তে তার বাচ্চাকে দুধ পান করিয়েছে। একটা মা খুঁজে পাওয়া যায়নি, লাখের একটা। দুধ পান করাতে গিয়ে কোলে নিয়ে পর্দার মতো জায়গায় বসতো, পর্দার সঙ্গে সিনা খুলতে হবে, নিয়ত করতে, আল্লাহ এ দুধ পিতা হওয়া ছোট বাচ্চা, অবুঝ বাচ্চাটাকে দুধ পান করাচ্ছি, আগামী দিনে ছোট থাকবে না বড় হবে, আর ওর মা আমি এই নিয়েতে দুধ পান করাচ্ছি, আগামী দিনে বড় হয়ে আমার এই বাচ্চা যেন অলি আল্লাহ, গাউস, কুতুব, আবদাল যেন তৈরি হয়। এই নিয়তে মা তার বাচ্চাকে দুধ পান করাতো। এই নিয়তে আমরা আমাদের বাচ্চাদের বলি, এই আব্বু এদিকে, ওই দেখ তোর খালা খালু আসছে, যা দৌড়ি গিয়ে সালাম দে। আমার এক দেড় দুই তিন বছরের ছেলে মেয়েটাকে আদব শিখিয়েছি, বাড়িতে কেউ এলে গেলে সালাম দেয়। হ্যাঁ কিছু শেখাচ্ছে, শেখাচ্ছে না এ কথা নয়। ওই তোর খালা খালু যাচ্ছে, মা কোলে নিয়ে হাত বাচ্ছে, ভাই সাহেব ওই যে তোমার ভাইস্তা দেখো, যে টাটা দিবে লাগছে, টাটা। তোর তোর নানা বাড়ি যাচ্ছে, নানা যে টাটা দে, টাটা দে, নানিমা টাটা টাটা টাটা। এখনো যে আল্লাহ তার জমিনের উপরে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, জমিনকে দুই ভাগ করে আল্লাহ পাক ডুবে গারদ করে দেয়নি, এটা তার দয়া মেহেরবানি ছাড়া কিছু নয়। নাম নিচ্ছি শ্রেষ্ঠ নবীর, আমি নাকি শ্রেষ্ঠ উম্মত, আর আমি আর নিজে মা হয়ে আর বাপ হয়ে বাচ্চা বাচ্চাকে ইহুদ আর নাসারা টাটার বাই বাই শেখাচ্ছি। মা বলছে ওই ঘরে তোর আন্টি আছে, ডেকে দে তো, আন্টিকে ডেকে দে, তোর আঙ্কেলকে ডাকতো, আঙ্কেলকে ডেকে দে। আমার নবী কিছু শেখাতেই পারেনি, কিছুই ছিল না তার কাছে। হায় রে আফসোস, ধিক শত ধিক আমাদের। আমি মাঝে মাঝে বলি, আপনারা যখন ওই কাক হয়ে ময়ূরের পাখা লাগান, কাক হয়ে ময়ূরের পাখা, এইবারে গিয়ে কোনো সোনার দোকানে, মিষ্টির দোকানে, কাপড়ের দোকানে গিয়ে যখন বাচ্চারা আঙ্কেল আন্টি এইসব বলে, তখন বিনা পয়সায় মিষ্টি খাওয়ায় তো, বাসের কোনো ভাড়া নেয় না তো, গয়না নিলে কোনো দাম দিতে হয় না তো। তো এইসব কিসের জন্য এই বল বলছেন? আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে খালা খালু দাদি দাদা এগুলো কিচ্ছু শেখায়নি। আমাদের নবী কাকে কি বলে ডাকতে হবে, মামা মামানি কিচ্ছু শেখায়নি, খালুজি খালি খালা আম্মা কিচ্ছু শেখায়নি, ফুপাজি ফুপু আম্মা কিচ্ছু শেখায়নি। আমাদের নবী কিচ্ছু জানতো না। গোটা দুনিয়া আজকের যেখানে বিজ্ঞানের তরক্কি করেছে, গোটা দুনিয়া জ্ঞানের বিজ্ঞানের মডার্ন টেকনোলজির যেখানে তরক্কি উন্নতি করে দাঁড়িয়ে আছে, আমার নবীকে জ্ঞান ও বিজ্ঞানের যেখানে পৌঁছে দিয়েছিলেন, ওই জায়গায় এই দুনিয়ার মডার্ন সায়েন্সকে পৌঁছতে আমি কসম দিয়ে বলছি কয়েক লক্ষ বছর যাবে তোমাদের। চিনি আমরা আমাদের নবীকে? একটা সুন্নতকে বুঝতে চোদ্দশো, দুইটা বুঝতে কতদিন যাবে? গোটা জীবনের সুন্নতগুলোকে বুঝতে। আমি তোমাদের নবী বলছি, কোনো গরম খাবারে ফু দিও না, নাক দিয়ে হোক মুখ দিয়ে হোক।
আমি নবী মানা করছি। নিঃশ্বাস নিলে ও টু অক্সিজেন যায়, আর ওই হাওয়াটাই ভিতরে গিয়ে বেরিয়ে আসে C O two carbon dioxide হয়। এটা আমার নবী জানলো কি করে? ও দুনিয়াওয়ালারা জবাব দেবে। Is there any satisfactory answer from yourself? আছে উত্তর, আছে জবাব? সেই দিন শুনে আমরা যখন বলতাম, আমাদের মৌলানারা বলতো, ভাই কোনো খাবারে মুখ নাকের হাওয়া দেওয়া যায় না। তো গায়েররা কি বলতো? দুনিয়ার তরক্কি যারা করতো তার, এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি। গরম খাবারে নাকি ফু দেওয়া যাবে না, ঠান্ডা করা যাবে না, গরম খাবার মুখে দিয়ে জিভ পড়ো, ঠোঁট পড়ো, পুড়ে চলো, এগুলো তোমাদের ধর্মের বাড়াবাড়ি। একটা আমার নবীর সুন্নতকে বুঝতে চোদ্দশো আজকের দুই হাতে কান ধরে বলছে আমরা বড় ভুল করেছি, জানতাম না তো যে এই নবী এতটা এক্সপার্ট জ্ঞান আর বিজ্ঞানের। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এ তো জ্ঞান বিজ্ঞানের খনি যা নবীজির হাতে তুলে দিয়েছি। আমার নবী সরেও সরা কোনো লোকের কাছে শিখেছিল বই বগল দাবা করে গিয়ে, কেমিস্ট্রি পড়েছিল, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন পেশাবের রাস্তায় এনএইচ ফোর অ্যামোনিয়া বেরিয়ে আসে পানিগুলোতে। আমার নবী কি করে জানলেন? সিগারেটের টান দিলে নিকোটিন তৈরি হয়, আমার নবী কি করে জানলেন? বলেন না কি করে জানলেন? সাহাবাদের সঙ্গে বসে কিছু একটা পান করছিল, দুধ, কেতাবে এসছে হাদিসে পাতায়, হাদিসে পাকের দুধ। তো একজন সাহাবি ওই অবস্থায় উঠলো, হুজুর জিজ্ঞাসা করলেন তুমি খেতে খেতে উঠে গেলে? আল্লাহ রসুল একটা মাছি ওই দুধের মধ্যে পড়ে গেছে, ফেলে দিতে যাচ্ছে, দুধটাকে ফেলে দিতে, মাছি পড়ে গেছে। হুজুর কি বললেন? বসো, ওই মাছিটাকে দুধের ভিতরে ভালো করে চুবিয়ে দাও, পুরোটাকে চুবিয়ে দাও, চুবিয়ে দিয়ে মাছিটাকে তুলে ফেলে দিয়ে দুধটা পান করো। চোদ্দশো বছর পিছনে উম্মি নবী, উম্মি নবী, উম্মি নবী এলটিআই করতেন। আল্লাহ তার চোখে আর সিনাতে কি এলেম দিয়েছিল। চোদ্দশো বছর পরে অনেক টেস্ট টিউব ভাঙ্গার পরে পরীক্ষা করে দেখে এই মাছির দুটো ডানা, এ যখন কোনো খাবারে বসে ডান ডানাটা ঢুকিয়ে দেয়, এতে জীবাণু ভরা আছে, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ভাইরাস এটা যখন ও চুবিয়ে দেয় তো ওটা জীবাণু যায়, আর বা ডানাটাকে তুলে ধরে, আর এটাকে যদি এবারে চুবিয়ে দাও, এই ডানাটাতে এই জীবাণুনাশক মেডিসিন ভরা থাকে ওর। এই পাকাটাতে, এই বাঁ পায়ের বা হাতের পাকাটাতে জীবাণুনাশক ঔষধ ভরা আছে ওর। এবারে এই ডানাটা যদি চুবিয়ে যাও তো নিউট্রাল হয়ে গেল, জীবাণু যেটা এসেছিল ঔষধ চলে গেল, নিউট্রাল। এবারে তুমি মাছিটা ফেলে দিয়ে খেয়ে নাও। চিন্তা করা যায়? Can you imagine it? আমার নবী কে ছিল? যে নবীর পায়ের কাছে যদি দুনিয়াওয়ালারা পড়ে তো তার হক আদায় করতে পারবে না। আর সেই নবীর তরিকা আমাদের কাছে ভালো লাগে না। বাচ্চাদের tata, bye bye, uncle, aunty, dad, mom, আব্বা আম্মা, খালা খালু বলতে লজ্জা করছে এখন।
চিন্তা করা যায়, সব মডার্ন মডার্ন। এখন আর মা, এখন আর আমাদের মায়েরা, এরাও তরক্কি করেছে, একটু আপ টু ডেট হয়ে গেছে। এখন আর বাচ্চা কাঁদলে কদিন আগে বলতো চুপ, বাঘ ভালুক আসবে, এখন আর বলে না। সত্যি বলছি, এখন বলে না। কেন? একটা ভালো জিনিস পেয়ে গেছে, আর আমাদের ওগুলো বলতে হয় না। কি করে? কাঁদছিস তো, তোকে চুপ করার ব্যবস্থা আমার জানা আছে। এই যে ছোট্টটা, ছোট্ট চালু করে দিল, দশ দিনের বাচ্চাটা টোয়া টোয়া কাঁদছে, আস্তে করে কাত করে একটু শুইয়ে দিয়ে পিঠটাতে একটা বালিশ দিল, আর ওর সামনে একটা বালিশ দিয়ে ওইটা চালিয়ে দিল। যত বেহায়া ছবি, বেহায়া নাচ, উলঙ্গ ছবি, উলঙ্গ গান, উলঙ্গ যা কিছু, বেহায়া বেহায়া বেহায়া। এইবারে ঘাটটা একটু কাত করে দিয়ে বালিশ এপাকে একটা দিয়ে পিছনে একটা কাপড় দিয়ে দেখিয়ে দিচ্ছে ঘাট। এই বাচ্চা এবারে দেখে একদম দেখার সঙ্গে সঙ্গে চুপ। মা বলছে, এই বেটা আয় আমার আদরের সোনার পুতলা ছেলে আর মেয়ে, বেহুদা ছবি দেখে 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 তুই বেহুদা হ, আর আমাকে এবারে তোর কান্নার থেকে বাঁচিয়ে দে, আমি এবারে সংসারের কাজ নিশ্চিন্ত মনে রান্না বান্না ধোয়া পাকলা যা যা আছে করি। মা, ও দুনিয়ার জননীরা, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ, যা বরবাদ করার করেছেন আর করবেন না, যা সর্বনাশ করার করে শেষ করে দিয়েছেন, আপনাদের হাত পা ধরে বলছি, আর এদের জীবনটাকে নষ্ট করবেন না। গতকালকের উত্তরবঙ্গ কারা কারা দেখেছেন একটু হাত তোলেন। গতকালকের উত্তরবঙ্গের খবরের কাগজ কারা কারা কেউ দেখেছেন ভাই? আচ্ছা, ওতে মাথা ভাঙার কোনো খবর শুনেছেন? কোনো ছেলে মেয়ের কোনো খবর শুনেছেন? আচ্ছা, না শুনে থাকে তো আমি চুম্বক বলছি, মোর বাড়িতে মাথা ভাঙা, তাই মাথা ভাঙারই। গতকালকের উত্তরবঙ্গের খাটের বাড়ির একটা ছেলে আর মেয়ে বাঁশঝাড়ে গিয়ে রেপ করেছে। ছেলে আর মেয়ে দুইটাই মুসলমান বাচ্চা বাচ্চি, বাঁশঝাড়ে গিয়ে রেপ করেছে। ছেলেটার বয়স এগারো বছর, মেয়েটার বয়স ছয় বছর। Can you believe it? Can you believe it? ভাবতে পারছেন কোথায় চলে যাচ্ছি? এগারো বছরের ছেলে আর ছয় বছরের মেয়ে। গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে, গতকালকের খবরের কাগজ উত্তরবঙ্গে। কু আনফুসাকুম ওয়া আহলেকুম নারা, ওয়া আহলেকুম নারা। জাহান্নামের আগুন থেকে দর্দনাক মৌতের আযাব, কবরের, কিয়ামতের, মিজানের, পুলসিরাতের, সর্বশেষ জাহান্নামের। বাঁচান, বাঁচান, বাঁচান।